ওর দেখতে, হাঁটা চলা, কথার ধরন সব থেকেই ও মেয়ে। তো এলাকার কিছু সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তিকে এনে আর কি গ্রামের হুজুর দিয়ে আমাদের বিয়েটা পড়ায় দেওয়া হয়। আর মূল কথা হচ্ছে ছেলে নামে এখন তখন আমি বুঝতে পারি নাই। তো আমাকে বিয়ের আগে কন্ডিশন দিছিল যে তুমি আমাকে ছুঁতে পারবা না 2 মাস। কেন আমি বলছিলাম কেন ছুঁতে পারবো না? তো বলছে যে আমার জ্বরের তো সমস্যা, যেই কারণে আমাকে ছুঁতে পারবে না। তো এই কথা বলার পরে আমি আর বিশ্বাস জানি, পরবর্তীতে ওর কাগজপত্র দেখানোর পরে আর কি বিশ্বাস গেছি যে না ঠিক আছে। ছিলাম না, যাকে ভালোবাসি তাকে তো বাসিয়ে পাইছি 1-1.5 মাস, তো এটা কোনো ফ্যাক্ট না। যেহেতু আমি কষ্টে কষ্টে দিন রাত যাচ্ছে, তো তুমি আমাকে দেখাও। ও বলে যে না এখন দেখলে তোমারই ক্ষতি, হ্যান ত্যান, আমার লোকে জিন টিন আছে, এরকম কথাবার্তা বলছে। আবার কি তারপর দেন হচ্ছে আপনার কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে না এখন দেখাইতে পারবো না, আমি থাইল্যান্ড গিয়ে চিকিৎসা হবো, তারপর আসার পর তুমি আমাকে স্পর্শ করতে পারবে। তো আর কি এরকম করার পরে আর কি একদিন যেদিন একদম সহ্য করতে পারতেছিলাম না, মনে করেন যে উথাল পাথাল হয়ে গেছিল যে ছেলে না মেয়ে, বাড়ি ঘর আর ভালো লাগতেছিল না। তো একদিন ও কালঘুমের মতো ছিল। পরবর্তীতে আমি আর কি পরবর্তীতে এসে দেখি না ও ছেলে ছেলে। তারপরে হচ্ছে আমি যারা আমাদেরকে আর কি গ্রামগত ভাবে বিয়ে পড়াইছে তাদেরকে এই ঘটনাটা বলি, তারপরে আমার আম্মুকে বলি। তারপরে ওনারা এসে পরে ওকে অনেক জিজ্ঞাসাবাদ করা হয় যে কোন উদ্দেশ্যে এই বাসায় আসছে এবং ও কিসের জন্য আসছে, একটা ছেলে হয়ে আরেকটা ছেলের কাছে কিসের জন্য আসলো, এভাবে বলা হয়। তারপরে হচ্ছে আইনগতভাবে সাহায্য চাওয়া হয়। ওনারা বলছে যে যেহেতু যদি যাইতে চাই তাহলে ওকে উঠাই দিয়ে দেওয়ার সময় ভিডিও করে রাখবেন, আর বাসায় থেকে বের হওয়ার সময় ভিডিও করে রাখবেন। তো এইভাবেই ওকে পাঠাই দেওয়া হয়। আর মূল কথা হচ্ছে যে ওর আম্মুকেও জিজ্ঞেস করা হয়েছিল। ওর আম্মু শুরুতে যখন রিলেশন ছিল তখন ওর আম্মু বলছে যে এটা আমার মেয়ে, আর হচ্ছে ওরা মূলত এটা একটা চক্র সাজাইছে আর কি, মানে ব্যবসাটা করার জন্য আর কিছু একটা ধান্দা করতে আসছিল, যেটা বুঝতে পারি নাই। কিন্তু আমার থেকে এমন ভাবে নাটক সাজায়, আমার থেকে মনে করেন যে কত প্রথমে নিচ্ছে 800, তারপর নিচ্ছে 1000, মোট 1800। আর কয়েকদিন আগে মানে আমি কি টের পাওয়ার আগে নিচে হলো 2000, মানে এই আমার কাছে 3800 টাকা নিছে। আর আমাকে বলছিল যে ওরা নাকি কিস্তি উঠাইছে আর কিস্তিটা আমাকে চালাইতে হবে, এরকম ভাবে কন্ডিশন দিচ্ছিল আমার।
পরে কাকার কাছে বলছে, কাকা আমি বিয়ে করলাম, আমিও যাওয়া তাই। তাই হে আমার বললো যে শান্তর মা, তাহলে তুমি একটু পরীক্ষা করো, দেখো কি সত্যি না মিথ্যা। তারা বাড়ি এসে বলছে, কোরআন শরীফ শপথ করে বলছে যে কে বলছে আপনার কাছে আমি মহিলা? কোরআন পবিত্র কোরআন শরীফ শপথ করে বলি আমি মহিলা।
আর ও নেশা করে, নেশা করে বাসায় এসে আমার সাথে মাতলামি করে। পরে তারা আমার ছেলের সাথে গরম খাইছে যে তুমি এরকম করো এরকম করো, মেয়েটা বললো। তারপর আমি পরীক্ষা করছি, আমার ছেলে বলছে যে আমি বিষ খাবো, গলায় দড়ি নেবো, নাহলে আমি গাড়ি তুলে মাথা দেবো। পরে আমি শেষে দেখছি, দেখার পরে আমি কই আমি দেখলে তার হবে না, হয়তো গ্রামের মানুষ বলবে পরে যে ছেলেটার সাথে ষড়যন্ত্র করে মেয়েটা খেদাই দিছে। পরে আমার বড় যায় আমার মেজো যারে ডাক দেয়, তাদেরও দেখাইছে, জোর জুলুম করে তাদেরও দেখাইছে। দেখানোর পরে শেষে ওনারাও দেখছে যে ছেলে।